নবীজি বলেন, যারা আমার সুন্নত দাড়ির মধ্যে অস্ত্র লাগায়, ওরা দাড়ির মধ্যে অস্ত্র লাগাইল না, ওরা কেমন জানি আমি নবীর কলিজায় পেলেট লাগাইল, নাউজুবিল্লাহ। এ বাবা, দুনিয়ার মধ্যে অনেক কিছু মন চাই, শার্ট পরিয়া প্যান্ট পরিয়া নাচতে মনে চায়, কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শুনতে মনে চায়। ও বাবা, তুমি তো করতেছো, তুমি তো মুসলমান, তুমি কেন বুঝো না? তোমার আবার আল্লাহ তাআলা রাগ হয়ে যায়, তোমার আমার নবী রাগ হয়ে যায়। এজন্য অনেক যুবকেরা এই ফিকির যাদের ভিতরে ঢুকিয়া গেছে, যারা চিন্তা করতেছে আমার নবী রাগ হইয়া যাবে, আমার নবী কষ্ট পাবে, এজন্য অনেক ছেলেরা দেখা যায় এই ফিকির যাদের ভিতরে ঢুকছে, জীবন চলে যায়, তারপরও দাড়ির মধ্যে আঘাত করতে পারে না। কথা ঠিক কিনা? তার জীবনটা সে বুঝে নিছে, আমি জেলখানায় আছি, এক খামোশ হয়ে যাও, চতুর্দিক থেকে কোনো আওয়াজ হবে না। এ বাবা, পায়ে হাত রাইখা বলি, বাবারে, অল্প কয়দিনের দুনিয়ায় বাবারে চুপ হইয়া বইসিয়া যাও। যারা দাঁড়ায় আছো দুইটা কথা শুনিয়া যাও। বসো বাবা বসো, দুনিয়ার পরিচয়টা নিয়ে তারপরে কবরে যাও। এ বাবা, শেষ রাত্রে উঠিয়া নামাজ পড়তে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া নামাজ পড়তে মন চায় না, তারপরেও পড়তে হবে, ঠিক কি না? পড়তে হবে। কেন পড়তে হবে? তুমি তো জেলখানায় আছো, তোমার মন চায় না পড়তে, কিন্তু পড়তেই হবে, কারণ তোমার ইচ্ছা মতে তুমি চলাফেরা করতে পারবা না। তোমার মনের ভিতরে হারাম খাইতে মনে চাই, তুমি খাইতে পারবা না, কারণ তুমি জেলখানায় আছো। জেলখানার ভিতরে থাকলে যা মন চায় তা করতে পারে না, এজন্য অনেক কিছু বাদ দিতে হয়। যে মানুষটাই ফিকিরগুলা করবে, দুনিয়াটাকে জেলখানার মতো বানায়া যা মন চায় তা করবে না। অল্প বয়সে দাড়িটা রাইখা দিল, অল্প বয়সে নামাজ ধরিয়া ফেলাইল, অল্প বয়সে আল্লাহ পাকের পেয়ারা বান্দা হইতে শুরু করলো। অল্প বয়সে তার ভিতরে এত বেশি তাকওয়া অর্জন হয়ে গেল, আল্লাহ পাক আরশে আজিম থেকে তাকায়া দেখায়া দেখে, তার সাথী সঙ্গীরা সবাই ঘুমায়, আর সে নিজে মসজিদে আইসা কত সুন্দর নামাজ পড়ে। তার সাথী সঙ্গীরা দাড়ি কামাইয়া কত গেটআপ দিয়া চলাফেরা করে, আর যে নবীর আশেক সে চিন্তা করে না এটা আমার করা যাবে না। সুন্দর দাড়ি রাইখা আমল ভালো করিয়া মসজিদের ভিতরে নামাজ পড়ে, আর চোখের পানি পালাইয়া কান্দার বলে, আল্লাহ তুমি আমারে তোমার গোলাম হিসাবে তুমি কবুল করিয়া লও। বাবারে, একজনে দাড়ি কামায় আর একজনে দাড়ি কামায় না, একজনে প্যান্ট শার্ট পরে ঘুরে, আর একজনে সুন্দর জামা কাপড় পরে ঘুরে, একজনে নামাজ পড়ে না আরেকজনে সুন্দর নামাজ পড়ে, একজনে রোজা রাখে না আরেকজন সুন্দর রোজা রাখে, একজনের চোখের মধ্যে পানি নাই আর একজনের চোখের ভিতরে পানি, তার ভিতরে নবীর মহব্বত, আল্লাহ পাকের ভালোবাসা এত বেশি যে হাতটা উঠাইলে চোখে পানি চলে আসে। আর না ফরমানের চোখের মধ্যে পানি নাই, না ফরমানের চেহারার ভিতরে নবীর সুন্নত নাই, না ফরমানের হায়াতের ভিতরে নামাজ নাই, না ফরমানের গোটা জিন্দিগির ভিতরে কোনো আমল নাই। আর যেই মানুষটা এমন আমলের উপরে চলল, দাড়ি সুন্দর করে রাখলো, যে মা বোনরা সুন্দর মতো পর্দার আড়ালে থাকলো, নামাজের সময় নামাজ পড়লো, রোজার সময় রোজা রাখলো, এই যে আমলের উপরে চলাফেরা করলো, যে মানুষটা দুনিয়াটাকে জেলখানা মনে না করে জান্নাত মনে করিয়া যা মন চায় তা করছে, এই মানুষটার যখন মৃত্যুর বিছানায় যখন আসার গায়ে পড়বে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার মৃত্যুটা এত কঠিন মৃত্যু হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতার এই নাফরমানের ধর, ভালো করে ধর। ও আমার নবীর কলিজায় আঘাত করছে নাফরমান, নাফরমানের রুহটা বের হতে চাইবে না। নাফরমানের রুহটা 360টা জোড়ার ভিতরে ঘোরাফেরা করতে থাকবে, রুহটা বের হতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন থেকে রুহটা বের হতে চায় না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে খপ করে রুহটা ধরে টান দিবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, রুহটা যখন দূরে টান দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কলিজা সিরিয়া সিরিয়া আসবে। এই জন্য নাফরমানদের মরণের সময় দেখা যায় সুন্দর চেহারাটা কালা আঙ্গার হয়ে যায়, সুদখোরের চেহারাটা কালো আঙ্গার হয়ে যায়, যার মুখের ভিতরে দাঁড়িয়ে নাই, আমলের উপরে চলে নাই, ওদের মৃত্যু এত কঠিন মৃত্যু হবে বলিয়া শেষ করতে পারবো না।
কারণ জাহান্নাম দেখায়া দেখায়া তারপরে রুহটা কবজ করে। আর আল্লাহু আকবার, যে মানুষটা আমলের উপরে চলবে, অল্প বয়সে সুন্দর করে দাড়ি রেখা দিছে, অল্প বয়সে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর করে সুন্নতের উপরে চলাফেরা করে, চোখের পানি লইয়া যখন সে মৃত্যুর বিছানায় আসার খারিয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা দেখ আমার বান্দা, আমার বান্দা কত কষ্ট করে আসছে রে ফেরেশতা, সাবধান, আমার বান্দারে কষ্ট দিস না, কষ্ট দিস না, লইয়া যা একটা রুমাল লইয়া যা, রুমালের উপরে মেশকে আম্বরের গ্রান লাগায়া বান্দার চোখের সামনে যখন, নাকের সামনে যখন ধরবে, গ্রান নিতে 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 কোন সময় যে প্রাণ পাখিটা বেরো হইয়া যাবে, বান্দা কোনোদিন টের পাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হইল মুমিনদের জন্য জেলখানা, মুমিনদের জন্য, আর কাফেরদের জন্য জান্নাত, কাফেরদের জন্য জান্নাত। দেখেন সারা জীবন কিন্তু এই কথা শুনছেন, হাদিস সারা জীবন এটা শুনছেন, মুমিনদের জন্য দুনিয়া জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। জেলখানা কাকে বলে? খুব খেয়াল দিয়ে শুনি অল্প সময়। জেলখানা কাকে বলে? তিন গুণে গুণান্বিত জায়গার নাম হইল জেলখানা। কয় গুণে? তিনটা। যেখানে মানুষ যাইতে চায় না, যেখানে মানুষ জেলখানা মানুষ যাইতে চায়। নাম্বার দুই, গেলেও থাকতে চায় না, থাকতে চায়, জমি জমা বিক্রি করে তাড়াতাড়ি বাইর করে, ঠিক কিনা জোরে কোন? যেখানে মানুষ যাইতে চায় না, গেলেও থাকতে চায় না। নাম্বার তিন, মন ইচ্ছা মতে যা মন চা তা করতে পারে না, যাইতে চায় না, থাকতে চায় না, মন ইচ্ছা মতে যা মন চা তা করতে পারে না, তার নাম কি? জেলখানা। আর জান্নাত কাকে বলে? এর পুরো উল্টা, যেখানে মানুষ যাইতে চায়, যেখানে মানুষ থাকতে চায়, যেখানে মানুষ মন ইচ্ছা মতে যা মন চা তা করতে পারে, তার নাম হইল জান্নাত। সুবহানাল্লাহ পড়েন, তার নাম হইল জান্নাত।
তার মানে আমরা কোথায় আছি একটু বুঝে থাকলে বলুন তো দেখি, কোথায় আছি? জোরে কর, জান্নাতও আছে। মুমিনদের জন্য জেলখানা, মুমিনদের জন্য জেলখানা। তার মানে আমরা কোথায় আছি? কথা জোরে বলতে হবে, কোথায়? জেলখানা। মুমিনের আওয়াজ তো উঁচু হইতেইব। মুসলমানের আওয়াজ উচ্চ না হওয়ার কারণে বেঈমানদের আওয়াজ উঁচা হয়ে গেছে, ঠিক কিনা? আজকে অল্প সংখ্যক মানুষ বাংলাদেশের মধ্যে কাদিয়ানিরা বসবাস করে। 92% মুসলমান হওয়ার পরও এখনো পর্যন্ত আমরা সংসদে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা আমরা করতে পারি নাই। কথা ঠিক কিনা জোরে কন? এখনো পর্যন্ত আমরা পারি নাই, অথচ আমরা মুসলমান দাবি করি। এই বাইচে থাকার কোনো লাভ আছে? বাইচে থাকার কোনো লাভ নাই। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কাপনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, কাপনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? হাত ওটা বলা ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, ঠিক কিনা? স্পষ্ট সম্মেলন থেকে আমরা জানাই দিতে চাই, যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে বাংলাদেশের ভিতরে অমুসলিম ঘোষণা না করা হবে, ততদিন পর্যন্ত বাংলার মুসলমান মাঠ ছেড়ে ঘরে যাবে না, ঠিক কিনা? চলে যাবে না। কারণ তোমার আমার নবীর ইজ্জত তোমার আমার জীবনের চাইতে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি?
তোমার আমার নবীর ইজ্জত তোমার আমার জীবনের চাইতে অনেক বেশি, তোমার আমার বাবার চাইতে, মার চাইতে, সন্তানের চাইতে তোমার আমার নবীর মহব্বত ভালোবাসা বেশি। এজন্য নবীর ইজ্জত যতদিন পর্যন্ত ভুলণ্ঠিত না হবে, নবীর ইজ্জত যতদিন পর্যন্ত সংরক্ষণ না হবে, ততদিন পর্যন্ত বাংলা মুসলমান, বাংলার তৌহিদি জনতা চুপ থেকে বসে থাকতে পারে না, পারে না, পারে না। এজন্য মুসলমানদের আওয়াজ জোরে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। কাফের কাফের, এই তো আপনাদের আওয়াজ গেছে গা, ব্যাটারি চার্জ গেছে গা, জোরে কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, কাফের কাফের। শুনেন শুনেন, বসে যে রইছেন কাদিয়ানিদের, এরা তো কাফের, হেদেরকে যারা কাফের বলবে না ওরাও কাফের, ঠিক কি না? ওরাও কাফের, এটাই ফতোয়া। তা আপনি যেখানে বইয়া সুমসুম করতেছেন মিয়া, কর না কিছু, তো আপনি দুই দলে যান গা। এই জন্য মুখটা খুইলে কাফের কাফের, হাত ওঠান, হাত ওঠান, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। এই জন্য মুসলমান সব সময় উচ্চ কণ্ঠে কথা বলতে হবে, বেঈমানদের সামনে সবসময় উচ্চ কণ্ঠে কথা বলতে হবে, যাতে করে আপনার ইমানের উপর তারা কথা বলতে না পারে, ঠিক কিনা? কথা মনে আসেনি? জেলখানা কয় জিনিসের নাম? জোরে বলবেন। যেখানে মানুষ যাইতে চায় না, যেখানে মানুষ থাকতে চায় না, যেখানে মানুষ ইচ্ছা মতো যা মন চায় তা করতে, তার নাম কি? জেলখানায় গেছেন, আপনার খুব মন চাইতেছে বিবির সাথে দেখা করি, জেলার গায়ে করা যাইত না, নিষেধ। জেলখানায় আছেন, মন চাইতেছে ছেলেটারে, ছোট্ট ছেলেটারে দেখি, জেলারে কনা দেখুন যাইত না, আইন নাই। জেলখানায় গেছেন, মনটা চাইতেছে অনেক কিছু খাইতে, না খাওয়ান যাইত না, জেলারের আইন নাই। সুতরাং আমরা যে আছি দুনিয়াটার ভিতরে, কোথায় আছি? জেলখানায়। কথা জোরে কন, জেলখানা। মদ খাওয়ার জন্য মদ খাওয়া যাবে, মনটা চাইতেছে গাঞ্জা খাওয়ার লাগে, গাঞ্জা খাওয়া যাবে। মনটা চাইতেছে মেয়ে মানুষ দেখলে একটু চিটিং ফুটিং একটু কথাবার্তা কই, কথা বলা যাবে, কারণ আছে কোথায়? জেলখানায়। কিন্তু কাফেররা মদ খা, গাঞ্জা খা, মহিলা লয়ে নাচ, যা মন চায় তা কর, কারণ হেরা আছে জান্নাত, হেরা আছে কই? আর আমরা আছি, আমরা জেলখানায় আছি। জেলখানায় যেহেতু আছি, যেমনে মন চায় এমনে চলা যাবে না।
যুবক মানুষ মনটা চাইতেছে দাড়িটা কাইটা কালা চশমাটা লাগায়া নায়ক নায়ক সাইজা মোটর সাইকেলটা একটু ফুট ফুট দিয়ে যদি যাইতাম রে, চার পাঁচটা মেয়ে গো সামনে দিয়ে এসে হাই হাই কত কিছু করবো, খুব মন চায়, আসে না নাই? মনটা চায়। যুবক তোমার মন চায় কিন্তু করতে পারত না, কারণ আসো কই জোরে এখন কোথায়? এ বাবা তোমার মনটা চাইতেছে এটা করতে, বাবা করতে পারবা না, কারণ আসো জেলখানায়। তোমার মনটা চাইতেছে মদ খাওয়ার জন্য, বাবা তুমি খাইতে পারবা না, কারণ তুমি আসো জেলখানায়। কারণ দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। ও যুবক, আমিও তো তোমার মতোই একটা যুবক, তোমার মতো অনেক যুবক সন্তানরা মাদ্রাসায় পড়ে, তোমার মতো অনেক যুবক ছেলেরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদেরও কিন্তু মনটা চায়। কিন্তু যেই মানুষটার মধ্যে আখিরাতের চিন্তা আছে, যেই মানুষটার দিলের ভিতরে, যেই মানুষটার মনের ভিতরে মাথার ভিতরে এটা ফিকির আছে, আমি আছি জেলখানায়, আমার দাড়ি কাটতে মন চায় কিন্তু কাটতে পারবো না, নবী না করছে। নবীজি বলেন, যারা আমার সুন্নত দাড়ির মধ্যে অস্ত্র লাগায়, ওরা দাড়ির মধ্যে অস্ত্র লাগাইল না, ওরা কেমন জানি আমি নবীর কলিজায় পেলেট লাগাইল, নাউজুবিল্লাহ। এ বাবা, দুনিয়ার মধ্যে অনেক কিছু মন চাই, শার্ট পরিয়া প্যান্ট পরিয়া নাচতে মনে চায়, কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শুনতে মনে চায়। ও বাবা, তুমি তো করতেছো, তুমি তো মুসলমান, তুমি কেন বুঝো না? তোমার আবার আল্লাহ তাআলা রাগ হয়ে যায়, তোমার আমার নবী রাগ হয়ে যায়। এজন্য অনেক যুবকেরা এই ফিকির যাদের ভিতরে ঢুকিয়া গেছে, যারা চিন্তা করতেছে আমার নবী রাগ হইয়া যাবে, আমার নবী কষ্ট পাবে, এজন্য অনেক ছেলেরা দেখা যায় এই ফিকির যাদের ভিতরে ঢুকছে, জীবন চলে যায় তারপরও দাড়ির মধ্যে আঘাত করতে পারে না। কথা ঠিক কিনা? তার জীবনটা সে বুঝে নিছে আমি জেলখানায় আছি, এক খামোশ হয়ে যাও, চতুর্দিক থেকে কোনো আওয়াজ হবে না। এ বাবা, পায়ে হাত রাইখে বলি, বাবারে অল্প কয়দিনের দুনিয়ায় বাবারে চুপ হইয়া বইসিয়া যাও, যারা দাঁড়ায় আছো দুইটা কথা শুনিয়া যাও। বসো বাবা বসো, দুনিয়ার পরিচয়টা নিয়ে তারপরে কবরে যাও। এ বাবা শেষ রাত্রে উঠিয়া নামাজ পড়তে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া নামাজ পড়তে মন চায় না, তারপরেও পড়তে হবে, ঠিক কি না? পড়তে হবে। কেন পড়তে হবে? তুমি তো জেলখানায় আছো, তোমার মন চায় না পড়তে, কিন্তু পড়তেই হবে, কারণ তোমার ইচ্ছা মতে তুমি চলাফেরা করতে পারবা না। তোমার মনের ভিতরে হারাম খাইতে মনে চাই, তুমি খাইতে পারবা না, কারণ তুমি জেলখানায় আছো। জেলখানার ভিতরে থাকলে যা মন চায় তা করতে পারে না, এজন্য অনেক কিছু বাদ দিতে হয়। যেই মানুষটাই ফিকিরগুলা করবে, দুনিয়াটাকে জেলখানার মতো বানায়া যা মন চায় তা করবে না। অল্প বয়সে দাড়িটা রাইখা দিল, অল্প বয়সে নামাজ ধরিয়া ফেলাইল, অল্প বয়সে আল্লাহ পাকের পেয়ারা বান্দা হইতে শুরু করলো। অল্প বয়সে তার ভিতরে এত বেশি তাকওয়া অর্জন হয়ে গেল, আল্লাহ পাক আরশে আজিম থেকে তাকায়া দেখায়া দেখে তার সাথে সঙ্গীরা সবাই ঘুমায়, আর সে নিজে মসজিদে আইসা কত সুন্দর নামাজ পড়ে। তার সাথী সঙ্গীরা দাড়ি কামাইয়া কত গেটআপ দিয়া চলাফেরা করে, আর যে নবীর আশেক সে চিন্তা করে না এটা আমার করা যাবে না। সুন্দর দাড়ি রাইখা আমল ভালো করিয়া মসজিদের ভিতরে নামাজ পড়ে, আর চোখের পানি পালাইয়া কান্দার বলে, আল্লাহ তুমি আমারে তোমার গোলাম হিসাবে তুমি কবুল করিয়া লও। বাবারে, একজনে দাড়ি কামায়, আর একজনে দাড়ি কামায় না, একজনে প্যান্ট শার্ট পরে ঘুরে, আর একজনে সুন্দর জামা কাপড় পরে ঘুরে, একজনে নামাজ পড়ে না, আরেকজনে সুন্দর নামাজ পড়ে, একজনে রোজা রাখে না, আরেকজন সুন্দর রোজা রাখে, একজনের চোখের মধ্যে পানি নাই, আরেকজনের চোখের ভিতরে পানি, তার ভিতরে নবীর মহব্বত, আল্লাহ পাকের ভালোবাসা এত বেশি যে হাতটা উঠাইলে চোখে পানি চলে আসে।
আর নাফরমানের চোখের মধ্যে পানি নাই, নাফরমানের চেহারার ভিতরে নবীর সুন্নত নাই, নাফরমানের হায়াতের ভিতরে নামাজ নাই, নাফরমানের গোটা জিন্দিগির ভিতরে কোনো আমল নাই। আর যেই মানুষটা এমন আমলের উপরে চলল, দাড়ি সুন্দর করে রাখলো, যে মা বোনরা সুন্দর মতো পর্দার আড়ালে থাকলো, নামাজের সময় নামাজ পড়লো, রোজার সময় রোজা রাখলো, এই যে আমলের উপরে চলাফেরা করলো, যে মানুষটা দুনিয়াটাকে জেলখানা মনে না করে জান্নাত মনে করিয়া যা মন চায় তা করছে, এই মানুষটার যখন মৃত্যুর বিছানায় যখন আসার গায়ে পড়বে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার মৃত্যুটা এত কঠিন মৃত্যু হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এই নাফরমানের ধর, ভালো করে ধর। ও আমার নবীর কলিজায় আঘাত করছে নাফরমান, নাফরমানের রুহুটা বের হতে চাইবে না। নাফরমানের রুহুটা 360টা জোড়ার ভিতরে ঘোরাফেরা করতে থাকবে, রুহুটা বের হতে চাইবে না। আজরাইল সালাতু ওয়াস সালাম যখন থেকে রুহুটা বের হতে চায় না, আজরাইল সালাতু ওয়াস সালাম এইভাবে খপ করে রুহুটা ধরে টান দিবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, রুহুটা যখন দূরে টান দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কলিজা সিরিয়া সিরিয়া আসবে। এই জন্য নাফরমানদের মরণের সময় দেখা যায় সুন্দর চেহারাটা কালা আঙ্গার হয়ে যায়, সুদখোরের চেহারাটা কালো আঙ্গার হয়ে যায়, যার মুখের ভিতরে দাঁড়িয়ে নাই, আমলের উপরে চলে নাই, ওদের মৃত্যু এত কঠিন মৃত্যু হবে বলিয়া শেষ করতে পারবো না। কারণ জাহান্নাম দেখায়া দেখায়া তারপরে রুহটা কবজ করে। আর আল্লাহু আকবার, যে মানুষটা আমলের উপরে চলবে, অল্প বয়সে সুন্দর করে দাড়ি রেখা দিছে, অল্প বয়সে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর করে সুন্নতের উপরে চলাফেরা করে, চোখের পানি লইয়া যখন সে মৃত্যুর বিছানায় আসার খারিয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা দেখ আমার বান্দা, আমার বান্দা কত কষ্ট করে আসছে রে ফেরেশতা, সাবধান, আমার বান্দারে কষ্ট দিস না, কষ্ট দিস না। লইয়া যা একটা রুমাল লইয়া যা, রুমালের উপরে মেশকে আম্বরের গ্রান লাগায়া বান্দার চোখের সামনে যখন, নাকের সামনে যখন ধরবে, গ্রান নিতে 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 কোন সময় যে প্রাণ পাখিটা বের হইয়া যাবে বান্দা কোনোদিন টের পাবে না। এই জন্যই তো যারা আমলদার, মৃত্যুর পরে ওদের চেহারাটা সুন্দর চেহারা হয়ে যায়, কত হাস্যোজ্জ্বল চেহারা হয়ে যায়। কালো মানুষটা দেখলো চেহারাটা সুন্দর, নূর, আল্লাহু আকবার, নূর চমকাইতে থাকে। এত সুন্দর মরণ যখন হয়ে গেল বাবারে, তার জানাজার নামাজের জন্য তার মরণের কারণে কি হবে জানেননি? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তার মৃত্যুর কারণে আসমান কাঁদবে, জমিন কাঁদবে। শুধু তাই না, ভালো মানুষ মারা গেলে এলাকার মানুষেরা বলে, আল্লাহ গো, এই মানুষটারে যদি আর একটু হায়াত দিতা, কত ভালো মানুষ ছিল, কত আমাদের খেদমত করেছে, কত আমাদেরকে আদর করেছে, টাকা পয়সা বহুত ছিল, কিন্তু মানুষের উপরে জুলুম করে নাই। আল্লাহ, এই মানুষটার জন্য সবাই কাঁদতে থাকে। কাঁদতে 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 যখন জানাজার নামাজের সময় হয়ে যায়, জানাজার নামাজের সময় কি হবে জানেননি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজের যখন সময় হয়ে গেছে, আল্লাহর নবী মাঠের মধ্যে ভর দিয়া ভর দিয়া ভর দিয়া, বুড়া আঙ্গুলের উপরে ভর দিয়া ভর দিয়া ভর দিয়া তারপরে মাঠের মধ্যে আসতেছে। সাহাবীরা ডাক দিয়া বলে, নবী গো, এমন ভাবে তো আপনাকে হাঁটতে কোনো দিন দেখি নাই, আপনি কি জন্য এইভাবে হাঁটলেন? আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও আমার সাহাবারা, আমার সাদের জানাজার ভিতরে এত বেশি পরিমাণ ফেরেশতা নাজিল হয়েছে। আল্লাহু আকবার। আমার সাদের জানাজার নামাজের মধ্যে এত বেশি ফেরেশতা নাজিল হয়েছে, আমি নবী যে মাঠের মধ্যে পা রাখবো, পা রাখার জায়গা নাই। জবান খুলে একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাবারে, তোমার আমার মননটাও যদি এমন হয়ে যায়, আসমানের ফেরেশতাও নামবে। ওই যে দেখো না, বিবাড়িয়ার জুবাইর আনসারি দুনিয়াতে চলিয়া গেল লকডাউনে। জানাজার নামাজের 10 মিনিট আগেও মানুষ জানে না, 10 মিনিট পরে কোথার দিকে যে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে। আল্লাহ পাকে ভালো জানে আমাদের ধারণা। আল্লাহ পাকের মেহমানকে আল্লাহ তাআলা আসমানের ফেরেশতা দিয়া বিদায় দিছে, কথা ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে এই মানুষটা যখন জানাজার নামাজের সময় যখন শেষ হয়ে গেল, জানাজার নামাজ হয়ে গেল, জানাজার নামাজের পর যখন কবরস্থানের দিকে লইয়া যায়, আল্লাহ পাক বলেন, ফেরেশতারা দুই পাশ থেকে তোমরা দাঁড়ায় যাও। ইস্তেকবাল দিতে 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 তারপরে কবরস্থানের মধ্যে নিয়ে যাও। কবরস্থানের মধ্যে নিয়া কবরের মধ্যে রাইখা, কবরের মধ্যে শুয়া যখন চলে আসে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার বান্দারে তোরা ডিস্টার্ব করিস না, আমার বান্দা অনেক কষ্ট করে আসছে, আমার বান্দার সাথী সঙ্গীরা কত তারে কত টিটকারি দিছে, কোনোদিন তারের মধ্যে অস্ত্র লাগায় নাই। এ যুবক, দিলটারে মনটারে নরম করিয়া দাও, আর তুমি ভাবতে থাকো বাবা, যখন কবরের মধ্যে রাখবে আল্লাহ পাক বল, আমার বান্দারে কষ্ট দিস না। আল্লাহ পাক বলেন, নুন কানাউমিল আরস, বান্দা ঘুমাও ঘুমাও ঘুমাও, নববতী যেভাবে ঘুমায় সেইভাবে তুমি ঘুমাও। নববধূকে যতক্ষণ পর্যন্ত স্বামী ডাক দিবে না ততক্ষণ পর্যন্ত নববধূর ঘুম ভাঙবে না। আল্লাহ পাক বলেন, বান্দা ঘুমাও ঘুমাও, যতদিন পর্যন্ত আমি আল্লাহ তোমার ডাক না দিব কেহ তোমাকে সজাগ করতে পারবে না। সুবহানাল্লাহ।